নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি অযোধ্যা পাহাড়ের আরেকটি নতুন ভিডিওতে। আপনারা দেখুন, আমরা কিন্তু একটি অযোধ্যা পাহাড়ের ঝর্ণার কাছে রয়েছি। আর এই দেখুন নিচে নেমে যাচ্ছি, শুভজিৎ ভাই রয়েছে। পাহাড়ের ওপর থেকে কিন্তু জল নিচে নেমে যাচ্ছে। জায়গা কিন্তু দেখার মতন আছে ভাই, সব লিয়া যাবে। ওই নিচটাকে যাওয়া যাক, বুঝলি? দেখুন, আপনাদেরকে আরেকটি কথা বলি, অযোধ্যা পাহাড়ে কিন্তু জলের অনেক সোর্স রয়েছে। আর এই যে নদীর জল আপনারা দেখছেন, এই জল কিন্তু মাটির নিচ থেকেই উঠে আসছে, কারণ ভূগর্ভস্থ জল হচ্ছে এই নদীর সৃষ্টির মূল। কীরকম লাগছে কীরকম অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। অনেকেই তো অযোধ্যা পাহাড় ঘুরেছেন, এক্সপ্লোর করেছেন, এই জায়গাগুলোকে আপনারা অনেকেই ঘুরে দেখেননি। আর এই জায়গাকে আসার জন্য অবশ্যই আপনাদেরকে গাইডের সহযোগিতা নিতে হবে, নচেত কিন্তু এরকম জায়গাতে আপনারা কখনো এসে পৌঁছাতে পারবেন না। যাই হোক, আমরা ঝর্ণা ঘুরতে ঘুরতে ঝর্ণার একেবারে নিচে চলে এসেছি। আর এরপর কিন্তু পাহাড়ের স্রোত ছেড়ে নদী কিন্তু অনেকটা সমতলে বয়ে চলে যাচ্ছে। এ হচ্ছে আমাদের ডেস্টিনেশন, যেখানে আজ আমরা প্রথমবারের জন্য আপনাদেরকে নিয়ে এলাম। এ হচ্ছে চারিপাশের পরিবেশ, চারিপাশে অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে। আর সেই পাহাড়ের স্রোতে কিন্তু, স্রোত বলতে মানে দুটো পাহাড়ের মাঝামাঝি যে জায়গা, সেই জায়গাতে আমরা রয়েছি। অযোধ্যা পাহাড়ের একেবারে অফবিট লোকেশন।
দারুণ অভিজ্ঞতা হলো এখানে এসে, অনেকটাই ট্রেকিং করে এসে পৌঁছাতে হয়েছে। কীরকম আপনাদের লেগেছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এই পাশে দেখুন একটি গাছ রয়েছে, সবুজ গাছ, ওই গাছের নিচ পর্যন্ত চলে গিয়েছিলাম। আর এবার আমরা এই রাস্তা দিয়ে ধীরে ধীরে উপরে চলে যাব। উপরে আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু রাখা রয়েছে, ওখানে রান্না বান্না করে খাবো। এই জায়গাগুলো কিন্তু অনেকটা পিচ্ছিল, আর দীর্ঘদিন ধরে এই জলের ক্ষয়কার্যের জন্য এরকম ভূমিরূপ তৈরি হয়েছে। অসাধারণ সুন্দর, দারুণ। চলছে আমাদের রান্না বান্না। আরেকবার এই পাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে সামনের ভিউ। আর একটা জিনিস দেখে আমি অবাক, অনেকে এখানে বেড়াতে আসেন আর এভাবে জায়গাগুলোকে অপরিষ্কার করে চলেই যান। দেখুন, দেখছেন শুভজিৎ ভাই কিন্তু গানে ব্যস্ত। রান্নাবান্না অনেকটাই রেডি হয়ে গেছে। টাইম দুপুর 2:02, তো আর মিনিট দশেকের মধ্যে আমাদের সম্পূর্ণ চিকেন তৈরি হয়ে যাবে। খাওয়া দাওয়া করে নেবো তাড়াতাড়ি, খুব একটা টাইম এখানে আর কাটাতে চাইছি না। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষ হওয়ার সাথে সাথে আমাদের আজকের এই ট্রাভেল শেষ করছি আমরা। সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমাদেরকে দেখতে থাকুন। ধন্যবাদ।